নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার স্পেশাল মশলা দিয়ে। তো বন্ধুরা দেখে নিই আমি কীভাবে বানালাম এই মিষ্টি আচার। তো এর জন্য আমি এক কেজি আম নিয়েছি। এগুলো জল দিয়ে ধুয়ে ভালোভাবে মুছে নিয়েছি, নিয়ে এরকম খোসা সমেতই কেটে নিয়েছি। আপনারা চাইলে খোসাটা বাদ দিয়েও দিতে পারেন। তো এরপরে একটা কড়াই গরম করতে বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন ও দুটো তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই ফোড়নগুলো দিলে আচার থেকে সুন্দর একটা গন্ধ বেরোয়। দেখুন ফোড়নগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আম। আমি রোদ্রে কোনো আমও শুকাইনি, আপনারা চাইলে এটা রোদ্রে শুকিয়ে নিতে পারেন তিন থেকে চার ঘন্টা। এবার আমগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। এতে আমের জলীয় ভাব থাকলে সেটা শুকিয়ে যাবে, আচার অনেকদিন সংরক্ষণ করা যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমটা কতটা টক হবে সেই অনুযায়ী লবণ দিতে হবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এইগুলো দিয়ে আমকে আবার একটু সময় নিয়ে ভেজে নেব। দেখুন লবণ দেওয়ার ফলে আমটা একটু মজে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কেজি আম নিয়েছিলাম, দিয়ে দিলাম এক কেজি চিনি। আমটা একটু টক ছিল সেই জন্য চিনিটা একটু বেশি লাগলো। এবার চিনিটা আমের সাথে ভালোভাবে মজিয়ে নেব। দেখুন চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে, চিনিটা ভালো মতন গলে গেছে। দেখুন আমের সাথে এরকম অবস্থায় কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে হালকা হাতে নাড়িয়ে আমটা রান্না করে নিতে হবে। আচার লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করতে করতে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এর জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম এক চামচ গোটা ধনে, এক চামচ জিরে, এক চামচ মৌরি, এক চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে হালকা ব্রাউন করে ভেজে নেব। একেবারে যেন আবার ভাজা হয়ে যায় না, কালো হয়ে যায় না, তাহলে আচার থেকে তেতো একটা স্বাদ পাওয়া যাবে। এরপর দেখুন আমটা অনেকটাই মজে এসছে।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ মতন ভিনিগার। ভিনিগারটা দিলে আমের আচার অনেকদিন সংরক্ষণ করা যায়। তারপরে দিয়ে দিলাম করে রাখা স্পেশাল মশলা। মশলাটা দিয়ে আমের আচারের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম এবং আরও কিছুক্ষণ চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন রেডি হয়ে গেছে আমের টক ঝাল মিষ্টি আচার। এটি খেতে খুব সুস্বাদু হয় আর মাঝে মধ্যে একটু রোদ দেখিয়ে নিলেই এই আমের আচার অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।